আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। যদি আজকের এই ভিডিওটি আপনি দেখেন তাহলে অবশ্যই আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম রিডিং করা শিখতে পারবেন। তাই ভিডিওটিকেও একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যদি আপনি আমার পূর্বে সেই কোরআন শিক্ষার গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন, আমি ডেসক্রিপশনে লিংক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে এই সূরাতুল বাকারার চুয়াল্লিশ নং আয়াত পর্যন্ত আলোচনা করেছিলাম। আজকে আমি এরপর থেকে আলোচনা করব। ওয়াস্তাঈনু, হ্যাঁ কিভাবে পড়ব? ওয়াস্তাঈনু। তাহলে আমরা এই আইনের মধ্যে টান দিব, কারণ জেরের পরে ইয়া সাকিন থাকলে সেখানে আমাদের এক আলিফ টানতে হয়। তাহলে ওয়াস্তাঈনু, পেশের পরে ওয়াও সাকিন থাকলে সেখানে আমাদের টান দিতে হয়। কিভাবে পড়ব? ওয়াস্তাঈনু। এরপরে বিসসাবরি, এটা সৎ, বিসসাবরি। অনেকেই বিসাবরি পড়ি, যদি বিসাবরি পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? ওয়াস্তাঈনু বিসসাবরি। এই আইনটা পড়ার সময় আমরা গলার মধ্যে হালকা চাপ দিয়ে পড়লে আইনটা সহি শুদ্ধ উচ্চারণ হবে। তাহলে কিভাবে পড়তে হবে? ওয়াস্তাঈনু বিসসাবরি। এরপরে ওয়াসসালাতি, ওয়াসসালাতি। অনেকেই আমরা ওয়াসসালাতি পড়ি, যদি ওয়াসসালাতি পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। এখন অনেকে হয়তো বলতে পারেন যে হুজুর আয়াতের মাঝখানে এরকম ছোট্ট যে হরফগুলো আছে, ত, দ, লাম, এরকম অনেক কিছু হরফ আছে, এই হরফগুলো দিয়ে কি বোঝাচ্ছে? এই হরফগুলো দিয়ে আপনাকে কমা বোঝাচ্ছে। যদি আপনি এই জায়গার মধ্যে ওয়াকফ করতে চান তাহলে ওয়াকফ করতে পারবেন, আর যদি আপনি মিলিয়ে পড়তে চান তাহলে মিলিয়েও পড়তে পারবেন। তাহলে কিভাবে পড়তে হবে? ওয়াসসালাতি। এখন যদি আমরা এখানে ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? ওয়াসসালাহ। তখন আমরা এই তাটাকে হা বানিয়ে দিব। আর ওয়াকফের একটি নিয়ম আছে, যখন ওয়াকফের শেষ হরফের মধ্যে গোলতা থাকবে ওই তাটিকে আমাদের হা বানিয়ে দিতে হবে। তাহলে কিভাবে পড়ব? ওয়াস্তাঈনু বিসসাবরি ওয়াসসালাহ। এরপরে ওয়া ইন্নাহা, ওয়া ইন্নাহা। স্মরণ রাখবেন, নুন এবং মিমের উপর এরকম তাসদিদ চিহ্ন থাকলে আমাদের সেটাকে গুনাহ করে পড়তে হবে, অর্থাৎ মিমে নুনে তাসদিদ গুনাহ করা ওয়াজিব। তাহলে কিভাবে পড়ব? ওয়া ইন্নাহা। হ্যাঁ কিভাবে শিখব? ওয়া ইন্নাহা এরকম ভাবে পড়ব। এরপরে লাকাবীরাতুন, লাকাবীরাতুন শব্দটা লাকাবীরাতুন এরকম ভাবে পড়ব। যদি আপনি এরকম ভাবে মাত্র একটি পারা শিখতে পারেন, এই শব্দে শব্দে উচ্চারণ করে বুঝে বুঝে একটি পারা শিখতে পারেন, তাহলে অবশ্যই আপনি পুরো কোরআনুল হাকিমটা সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবেন। তাই এই লক্ষ্যে আমি আপনাকে পুরো এক নং পারাটা পর্ব আকারে শিখাবো। অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরো মানুষের কাছে পৌঁছে যায়। তাহলে এই শব্দটা কিভাবে পড়ব? ওয়া ইন্নাহা লাকাবীরাতুন। এরপরে ইল্লা শব্দটা ইল্লা, এরপরে আলাল খাশিঈনা, কিভাবে পড়ব? আলাল খাশিঈনা। অনেকেই খাশিঈনা পড়ি, খ খারা জবর খা পড়ি। যদি খ খারা জবর খা পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? ইল্লা আলাল খাশিঈন। ওয়াকফ করলে আমরা এই নুনের উপর জবরকে বাদ দিয়ে দিব। ওয়াকফের আরেকটি নিয়ম হলো, ওয়াকফের শেষ হরফের উপরে যদি এরকম জবর থাকে অথবা নিচে জের থাকে অথবা উপরে পেশ থাকে, আমরা সেগুলোকে বাদ দিয়ে দিব এবং শেষ হরফের উপরে এরকম জজম দিব। কিভাবে পড়ব? খাশিঈন এরকম ভাবে পড়ব। তাহলে এবার এখান থেকে আমার সাথে সাথে পড়বেন। হ্যাঁ পড়ুন। ওয়াস্তাঈনু, অবশ্যই আমার সাথে সাথে পড়বেন। বলুন ওয়াস্তাঈনু, হ্যাঁ পড়ুন ওয়াস্তাঈনু। এরপরে বিসসাবরি, কিভাবে পড়ব? বিসসাবরি, হ্যাঁ আরেকবার বলুন ওয়াস্তাঈনু বিসসাবরি। এটাকে সদ পড়বেন, সিন পড়বেন না। ওয়াস্তাঈনু বিসসাবরি এরকম ভাবে শিখবো। এরপরে ওয়াসসালাহ, আমরা এখানে ওয়াকফ করব। তাহলে ওয়াসসালাহ। এরপরে আমার সাথে পড়ুন ওয়া ইন্নাহা, নাকের বাঁশি দ্বারা গুনাহ করবেন। বলুন ওয়া ইন্নাহা। এরপরে লাকাবীরাতুন, হ্যাঁ বলুন ওয়া ইন্নাহা লাকাবীরাতুন। এরপরে ইল্লা, হ্যাঁ পড়ুন ইল্লা। এরপরে আলাল, আলাল খাশিঈন, হ্যাঁ কিভাবে পড়ব? ইল্লা আলাল খাশিঈন, এরকম ভাবে পড়ব। তাহলে এই শুরু থেকে এই শেষ পর্যন্ত আমি একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। তাহলে কিভাবে পড়ব? ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। এরপরে ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। এরপরে আল্লাযীনা শব্দটা, আল্লাযীনা, এই যে আয়াতের শুরুতে যখন হরফের উপরে এরকম জবর জের পেশ তাজদিদ সাকিন কোনোটাই থাকবে না, আমরা ওই হরফটার উপরে একটা জবর দিয়ে সেটাকে হামজা পড়ব। কিভাবে পড়ব? আল্লাযীনা, এই আলিফের উপর জবর জের পেশ কিছু নাই, তাই এই জন্য আমরা আলিফটার উপর একটা জবর দিয়ে পড়ে নিছি। তাহলে আল্লাযীনা। এরপরে ইয়াজুন্নুনা, হ্যাঁ কিভাবে পড়ব? ইয়াজুন্নুনা, জকে নুনের সাথে লাগিয়ে গুনাহ করব। এরপর নুনের মধ্যে আমরা এক আলিফ টান দিব, কারণ পেশের পরে ওয়াও সাকিন, এজন্য আমাদের এক আলিফ টানতে হবে। তাহলে কিভাবে পড়ব? আল্লাযীনা ইয়াজুন্নুনা, হ্যাঁ কিভাবে শিখব? আল্লাযীনা ইয়াজুন্নুনা, এরকম ভাবে পড়ব। এরপরে আন্নাহুম, এই যে হা লাগবে কিন্তু এই দ্বিতীয় মিমটির সাথে, প্রথম মিমটির সাথে লাগবে না। আমি গত পর্বের মধ্যে একটি নিয়ম বলছিলাম যে সাকিনওয়ালা হরফের পরে যদি এরকম তাজদিদওয়ালা হরফ থাকে তাহলে ওই প্রথম সাকিনওয়ালা হরফটিকে বাদ দিতে হয়। অবশ্যই নিয়মটি স্মরণ রাখবেন। এখানে প্রথম সাকিনওয়ালা হরফ হলো এই মিমটি আর দ্বিতীয় তাজদিদওয়ালা হরফ হলো এই মিমটি। তাহলে আমরা প্রথম সাকিনওয়ালা মিমটিকে বাদ দিব। তাহলে কিভাবে পড়ব? আন্নাহুম। এরপরে মুলাকু শব্দটা, মুলাকু রব্বিহিম, হ্যাঁ কিভাবে পড়ব? মুলাকু রব্বিহিম। এরপরে ওয়া আন্নাহুম, হ্যাঁ কিভাবে শিখব? ওয়া আন্নাহুম ইলাইহি, কিভাবে পড়ব? ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউনা। ওয়াকফ করলে কিভাবে পড়ব? ইলাইহি রাজিউন। হ্যাঁ অনেকে আমরা রাজিউন পড়ি, যদি রাজিউন পড়ি তাহলে সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়ব? ইলাইহি রাজিউন। দেখুন ওয়াকফের সময় আমি শেষ হরফের উপর জবরকে বাদ দিয়ে দিছি। অবশ্যই আপনিও এই নিয়মে ওয়াকফ করবেন।
এবার আমার সাথে সাথে পড়বেন, যদিও আপনার একটু কষ্ট হয়ে থাকে তারপরও আমার সাথে বলার চেষ্টা করবেন। বলুন আল্লাযীনা, হ্যাঁ বলুন আল্লাযীনা, হামজার মধ্যে টান দিবেন না, আল্লাযীনা। এরপর আমার সাথে পড়ুন ইয়াযুন্নুনা, হ্যাঁ পড়ুন ইয়াযুন্নুনা। তাহলে আল্লাযীনা ইয়াযুন্নুনা। এরপরে আমার সাথে পড়ুন আন্নাহুম, হ্যাঁ কিভাবে পড়ব? আন্নাহুম। এরপরে মুলাকু পড়ুন, এবার মিলাই পড়ুন আন্নাহুম, হ্যাঁ মুলাকু রব্বিহিম। এরপরে আমার সাথে পড়ুন ওয়া আন্নাহুম, নুনের মধ্যে টান দিব না, নুনের মধ্যে গুনাহ করব। তাহলে ওয়া আন্নাহুম ইলাইহি, হ্যাঁ কিভাবে পড়ব? ওয়া আন্নাহুম ইলাইহি। এরপরে রাজিউন। তাহলে এবার আমরা মিলাই পড়ব ওয়া আন্নাহুম। এই হাটা উচ্চারণের সময় মুখের মধ্যে একটু আওয়াজ করবেন। অনেকে আন্নাহুম পড়ি, যদি এরকম ভাবে পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন। তাহলে এই আয়াতের শুরু থেকে শেষ পর্যন্ত আমি একবার রিভিশন দিব আর আপনি শুধু শুনবেন। আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম। এরপরে ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন, এরকম ভাবে পড়ব। এরপরে ইয়া বানি, হ্যাঁ ইয়া এর মধ্যে এক আলিফ টান দিব আর নুনের মধ্যে আমরা তিন আলিফ টান দিব, কারণ আমি গত পর্বের মধ্যে বলছিলাম যে মদের হরফের উপর এরকম চিকন চিহ্ন এরপর এরকম লম্বা হামজা থাকলে সেখানে আমাদের তিন আলিফ টানতে হয়। তাহলে এই নিয়মটা যদি আপনি এই জায়গার মধ্যে শিখতে পারেন তাহলে পুরো কোরআনুল হাকিমের মধ্যে আপনাকে আর সেই নিয়মটি শিখতে হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? ইয়া বানি, হ্যাঁ কয় আলিফ টান দিব? তিন আলিফ টান। এরপরে ইসরাইলা, হ্যাঁ কিভাবে পড়ব? ইয়া বানি, এরকম ভাবে লম্বা টান দিব, ইয়া এর মধ্যে একটু খাটো টান দিব। এরপরে ইসরাইলা, ইসরাঈলা। এখন অনেকেই ইসরা পড়বেন, যদি ইসরা পড়েন তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। এবং এই রয়ের মধ্যে আমরা চার আলিফ টান দিব। কেন? এখন অনেকেই হয়তো বলবেন হুজুর এই যে এখানেও তো এরকম চিহ্ন, এখানেও তো এরকম চিহ্ন। দেখুন এই রয়ের উপর একটা মোটা চিহ্ন আর ইয়ায়ের উপর এটা হলো চিকন চিহ্ন। আপনি এতটুকু স্মরণ রাখবেন যে এই চিহ্নের পরে যদি এরকম লম্বা হামজা থাকে তাহলে তিন আলিফ টানতে হবে, আর এই চিহ্নের পরে যদি এরকম গোল হামজা থাকে তাহলে চার আলিফ টানতে হবে। অবশ্যই এই নিয়মটি এখানে বোঝার চেষ্টা করবেন। তাহলে কিভাবে পড়ব? ইয়া বানি। এখন লামকে আমরা এই জালের সাথে মিলাবো। কিভাবে পড়ব? ইসরাঈলা কুরু। হ্যাঁ, লামকে জালের সাথে লাগাবো। তাহলে ইয়া বানি ইসরাঈলা কুরু, এই রয়ের মধ্যে আমরা এক আলিফ টান দিব, পেশের পরে ওয়াও সাকিন। তাহলে ইয়া বানি ইসরাঈলা কুরু। এরপরে নি'মাতিয়াল্লাতি। হ্যাঁ, আইনটা উচ্চারণের সময় আমরা গলার মধ্যে হালকা চাপ দিয়ে পড়ব। যদি হালকা চাপ দিয়ে পড়ি তাহলে আইনটা সহি শুদ্ধ উচ্চারণ হবে। তাহলে কিভাবে পড়তে হবে? নি'মাতি ইয়াল্লাতি। হ্যাঁ, ইয়াকে লামের সাথে লাগাবো, ইয়া লাম জবর ইয়াল, তাহলে নি'মাতি ইয়াল লাতি। এবার তায়ের মধ্যে কয় আলিফ টান দিব? যারা ভিডিওটি দেখতেছেন তারা বলবে হ্যাঁ এই তায়ের মধ্যে আমরা তিন আলিফ টান দিব। নিয়মটা বলুন। হ্যাঁ, মদের হরফের উপর এরকম চিকন চিহ্ন, এরপরে লম্বা হামজা থাকলে তিন আলিফ টানতে হয়। তাহলে নি'মাতিয়াল্লাতি আনআমতু, শব্দটা আন আমতু। অনেকেই আমরা এই আনকে স্পষ্ট করতে গিয়ে আনে আমতু পড়ি। যদি এরকম ভাবে পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। আর নুনটা স্পষ্ট করে পড়ব, নুন সাকিন কখন স্পষ্ট করে পড়ব তা এই নিয়মটি আমি আপনাকে এখন শিখিয়ে দিব। নুন সাকিনের পরে যদি ইজহার যে ছয়টি হরফ আছে, হামজা, হা, আইন, হা, গইন, খ, এই ছয়টি হরফ থেকে কোনো একটি হরফ যদি এই নুন সাকিনের পরে থাকে তাহলে ওই নুন সাকিনটা আমরা স্পষ্ট করে পড়ব। তাহলে এই জায়গার মধ্যে নুনটা কিভাবে পড়ব? আন আমতু। কিভাবে পড়ব? আন আমতু। এরপরে আলাইকুম, আলাইকুম। তাহলে নি'মাতিয়াল্লাতি আনআমতু আলাইকুম। এরপরে ওয়া আন্নি, নুনের মধ্যে এক আলিফ টান দিব এবং নুনের মধ্যে নাকের বাসি দ্বারা গুনাহ করব, কারণ মিমে নুনে তাসদিদ গুনাহ করা ওয়াজিব। আমি প্রত্যেকটি নিয়ম বারবার রিভিশন করতেছি যাতে করে আমার বলার দ্বারা, আপনার শোনার দ্বারা এই সবকটি এখানেই হয়ে যায় এবং নিয়মটিও শেখা হয়ে যায়। তাহলে কিভাবে পড়ব? ওয়া আন্নি, এরপরে ফাদ্দালতুকুম কিভাবে শিখব? ফাদ্দালতুকুম, অনেকেই ফাদ্দালতুকুম পড়ে, দতলাম জবর দাল পড়ি, যদি এরকম ভাবে পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? ফাদ্দালতুকুম, এটা দত, তাহলে ফাদ্দালতুকুম। এরপরে আলাল আলামিনা কিভাবে শিখব? আলাল আলামিনা। এখন যদি আমরা এখানে ওয়াকফ করি তাহলে আমি পূর্বে যে ওয়াকফের নিয়মটি বলছিলাম এটা আমরা এখানে সেট করব। তাহলে আমি বলছিলাম যে ওয়াকফের সময় শেষ হরফের উপর জবর জের পেশ থাকলে আমরা সেগুলোকে বাদ দিয়ে দিব। তাহলে এখানে নুনের উপর যদি জবরকে বাদ দিয়ে আমরা এখানে নুনটাকে সাকিন করে দেই তাহলে কিভাবে পড়ব? আলাল আলামিন, এরকম ভাবে পড়ব। তাহলে এবার এই শুরু থেকে আমার সাথে সাথে পড়বেন, অবশ্যই মুখে মুখে বলবেন। তাহলে বলুন ইয়া বানি ইসরা, পড়ুন আমার সাথে ইয়া বানি, এরপরে ইসরাইলা, হামজায়ের মধ্যে কিন্তু এক আলিফ টান দিব, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। তাহলে এবার মিলাই পড়ব ইয়া বানি ইসরাইলা, হ্যাঁ আরেকবার বলুন ইয়া বানি ইসরাইলা। তাহলে এবার লামকে যখন জালের সাথে মিলাই পড়বো তখন কিভাবে পড়বো? ইয়া বানি ইসরাইলা কুরু, হ্যাঁ আরেকবার মিলাই পড়ি ইয়া বানি ইসরাইলা কুরু, এরপরে নি'মাতি আল্লাতি, হ্যাঁ আমার সাথে পড়ুন নি'মাতি আল্লাতি, হ্যাঁ তাহলে এবার মিলাই পড়ব ইয়া বানি ইসরাইল কুরু, এরপরে নি'মাতি আল্লাতি, এরপরে আমার সাথে পড়ুন আন আমতু, এটা আনে পড়বো না, আবার বলুন আন আমতু, হ্যাঁ পড়ুন আন আমতু, এরপরে আলাইকুম, তাহলে এবার মিলিয়ে পড়ব আন আমতু আলাইকুম, এরপরে ওয়া আন্নি ফাদ্দালতুকুম, আমার সাথে পড়ুন ওয়া আন্নি ফাদ্দালতুকুম, হ্যাঁ আরেকবার পড়বেন ওয়া আন্নি ফাদ্দালতুকুম, এরপরে আলাল আলামিন, হ্যাঁ কিভাবে শিখবো? আলাল আলামিন, এরকম ভাবে পড়ব। এবার আমি এই শুরু থেকে এই শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। তাহলে ইয়া বানি ইসরাঈল ইলাযকুরু। এরপরে নি'মাতিয়াল্লাতি আনআমতু আলাইকুম। এরপরে ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন, এরকম ভাবে পড়ব। যদি আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে চান, তাহলে অবশ্যই আপনি আমার প্রত্যেকটি পর্ব ধারাবাহিকতাভাবে নিয়মিত দেখবেন। আমি কিন্তু আপনাকে পূর্বে পুরো নুরানি কায়দাটা এরকমভাবে পর্ব আকারে শিখিয়েছি। এরপরে আমি পুরো আমপাড়াটাই আপনাকে পর্ব আকারে সহি শুদ্ধভাবে বানান করে ভেঙে ভেঙে উচ্চারণ করে শিখিয়েছি। এখন আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম থেকে এক নং পাড়াটি শিখাচ্ছি। এরকমভাবে পুরো এক নং পাড়াটি আমি আপনাকে শিখাবো, তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপরে ওয়াত্তাকু ইয়াউমাল্লা কিভাবে পড়ব? ওয়াত্তাকু। অনেকেই হয়তো প্রশ্ন করবেন, হুজুর এই আলিফটা পড়া হয় না কেন? এই আলিফটা আরবি বহুবচন যখন লেখা হয় তখন সেই বহুবচনের পরে একটি আলিফ লেখা হয়, এজন্য আলিফটা শুধুমাত্র লেখার সময় আসবে, পড়ার সময় আসবে না। তাহলে কিভাবে পড়ব? ওয়াত্তাকু ইয়াউমাল্লা। হ্যাঁ, কিভাবে পড়ব? ওয়াত্তাকু ইয়াউমাল্লা। হ্যাঁ, আরেকবার ওয়াত্তাকু ইয়াউমাল্লা। এরপরে তাজজি শব্দটা, তাজজি জিমের মধ্যে কলকলা করব, কারণ জিমটা কলকলার হরফ। তাহলে ওয়াত্তাকু ইয়াউমাল্লা তাজজি। এরপরে নাফসুন শব্দটা, নাফসুন, এই তানভিনটা আমরা স্পষ্ট করে পড়ব, কারণ তানভিনের পরে যদি এরকম আইন থাকে, অর্থাৎ হামজা হা আইন হা গইন খ, ইজহারের যে ছয়টি হরফ আছে এই ছয়টি হরফ থেকে কোনো একটি হরফ থাকে, তাহলে ওই তানভিনটা আমরা স্পষ্ট করে পড়ব। তাহলে কিভাবে পড়ব? নাফসুন। এরপরে আন নাফসিন। হ্যাঁ, কিভাবে পড়ব? আন নাফসিন। এখন যারা ভিডিওটি দেখছেন তারা বলবেন এই নুন সাকিনটাকে ধরবো নাকি দ্বিতীয় নুন সাকিনটাকে ধরবো? যারা আমার পূর্বের এরকম আরেকটি নিয়ম আছিল সেটি বুঝছিলেন, অবশ্যই আপনি এই নিয়মটা বুঝবেন। তাহলে এখানে আমরা এই দ্বিতীয় নুনটাকে ধরবো, প্রথম নুনটাকে বাদ দিব। কিভাবে পড়ব? আন নাফসিং শাইআউ। এই দুই জেরকে কিন্তু তানবিন বলে। এখন এই তানবিনটা আমরা এখানে গুনাহ করব, কারণ এই তানবিনের পরে শিনটি হলো ইকফার হরফ, আর তানবিনের পরে ইকফার হরফ থাকলে সেই তানবিনটা আমাদের গুনাহ করে পড়তে হয়। তাহলে কিভাবে পড়ব? আন নাফসিং শাইআও ওয়ালা হ্যাঁ, কিভাবে শিখব? আন নাফসিন শাইআও ওয়ালা, এরপরে ইকবালু কিভাবে পড়ব? ওয়ালা ইকবালু, এরপরে মিনহা, এই নুন সাকিনটা আমরা স্পষ্ট করে পড়ব। তো এবার আপনারা বলবেন নুন সাকিনটা কেন স্পষ্ট করে পড়ব? হ্যাঁ, নুন সাকিনের পরে হাটি হলো ইজহারের হরফ, তাহলে মিনহা। এরপরে শাফাআতু কিভাবে পড়ব? শাফাআতু। এরপরে ওয়ালা ইউখাযু কিভাবে শিখব? ওয়ালা ইউখাযু। অনেকেই শব্দটাকে ইউ খাজু পড়ি, যদি ইউ খাজু পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? ওয়ালা ইউখাযু, ইয়াকে হামজার সাথে লাগাবো, এরকম ওয়াওটা বাদ যাবে, তাহলে ইয়া হামজা পেশ ইউ, খ জবর খ, ইউ খ জাল পেশ জু, কিভাবে পড়ব? ওয়ালা ইউ খাজু। হ্যাঁ, কিভাবে শিখবো? ওয়ালা ইউ খাজু, এরকম ভাবে পড়ব। এরপরে মিন হা শব্দটা মিন হা, তাহলে ওয়ালা ইউ খাজু মিন হা। এরপরে আদলু কিভাবে পড়ব? আদলু ওয়ালা হুম। হ্যাঁ, কিভাবে শিখবো? আদলু ওয়ালা হুম। এরপরে ইউনসারুন, হ্যাঁ কিভাবে পড়ব? ওয়ালা হুম ইউনসারুন। তাহলে এবার এই শুরু থেকে আমার সাথে পড়বেন, পড়ুন ওয়াত্তাকু, হ্যাঁ বলুন ওয়াত্তাকু ইয়াউমাল্লা, হ্যাঁ পড়ুন ওয়াত্তাকু ইয়াউমাল্লা। এরপরে তাজজি নাফসুন কিভাবে পড়ব? তাজজি নাফসুন। এরপরে আন নাফসিন শাইআও কিভাবে পড়ব? আন নাফসিন শাইআও। এরপরে ওয়ালা ইকবালু কিভাবে পড়ব? ওয়ালা ইকবালু মিনহা। এরপরে শাফাআতু, হ্যাঁ আমার সাথে পড়বেন, যদিও আপনার একটু কষ্ট হয়ে থাকে তারপরেও আমার সাথে পড়ার চেষ্টা করবেন। তাহলে শাফাআতু, এরপরে ওয়ালা ইউখাযু, হ্যাঁ কিভাবে পড়ব? ওয়ালা ইউখাযু মিনহা কিভাবে পড়ব? ওয়ালা ইউখাযু, কেউ ইউখাযু পড়ব না, ইউখাযু কেউ পড়ব না, তাহলে তাহলে কিভাবে পড়ব? ওয়ালা ইউখাযু মিনহা। এরপরে আদলু ওয়ালা হুম কিভাবে শিখব?
আদলু ওয়ালা হুম ইউনসারুন, এরকম ভাবে পড়ব। এবার আমি এই শুরু থেকে এই শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন এবং এই আয়াতের মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? ওয়াত্তাকু ইয়াউমাল লা তাজজি, এরপরে নাফসুন আন নাফসিন শাইআও, এরপরে ওয়ালা ইউকবালু মিনহা, এরপরে শাফাআতু ওয়ালা ইউখাযু মিনহা, এরপরে আদলু ওয়ালা হুম ইউনসারুন। আমি আপনার সুবিধার জন্য প্রত্যেকটি শব্দ ভেঙে ভেঙে শেখাচ্ছি, যাতে করে আপনি এই ভিডিওগুলো দেখে পুরো কোরআন হাকিমটাই সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে ইনশাল্লাহ আপনি অতি অল্প সময়ে পবিত্র কোরআনুল হাকিম রিডিং করা শিখতে পারবেন এবং আমার প্রত্যেকটি পর্ব আপনি নিয়মিত দেখবেন। তো আজকে আমরা এই সূরাতুল বাকারার এই আটচল্লিশ নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এই আটচল্লিশ নং আয়াতের পর থেকে আলোচনা করব।